ছায়াতেই থেকো তুমি বাইরে যেও না ইদানিং রৌদ্রে বড় বেশি আঁচ ওপরন্ত পাজির পাঁঝারা এ সময় কি বেয়ারা লোকজন এপাড়া ওপারা সর্বত্র লুটেরা ঘোরে আর কত যে পার্টি মিটিং বসম্বত কবন্ধত বটে চলে বিরামহীন আড়ালে থাকবে তুমি নির্বিবাদে কোমল রাত্রিরে বলব তোমার কানে কানে কথা জোনাকির ভিড়ে মল্লিকার কাছে যাব স্বপ্ন মসলিনে হব লীন অথচ অথচ তোমার মধ্যে কি যে এক অদ্ভুত বিদ্যুৎ চমক খেলে যায় বারংবার বুঝি দেয় গোলাপে জবাই খোঁজো তুমি জীবনের ভিন্ন রূপ চিরচেনা ছকে ছেড়ে সহজেই চলে আসো আর বলো আমার উদ্দেশ্যে থাকবো তোমারই পাশে দগ্ধ পথে যাবো ভেসে জাগরে জোয়ারে দিব্র যাব রুদ্র সভায়